নমস্কার বন্ধুরা, নমস্কার। Manika lifestyle তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে বোনের বিয়ের রিসিপশন, তো আমরা সকলে অলরেডি পৌঁছে গেছি বোনের শ্বশুরবাড়ি কন্যা যাত্রী। তো আমরা একটু আগেই এসে পৌঁছে গেছি। একটা আমি, আমার ভাই, ভাইয়ের বউ, বৌদি আর ওই পেছনে সকলে এসছে। আস্তে আস্তে সকলে ধীরে ধীরে ঢুকছে, আমিও ঢুকছি। তো দেখছি ওদের বিয়ের প্যান্ডেলটা একটা মাঠের মধ্যে, বিয়ে ওদের বাড়ির সামনে বিশাল বড় একটা মাঠ, আর সেখানে ওরা প্যান্ডেলটা করেছে, বেশ খুব সুন্দর। ঢুকতেই গণেশ ঠাকুরকে রেখেছে, খুব সুন্দর। আর এদিকে তোমার আমি আস্তে আস্তে ধীরে ধীরে আগাচ্ছি। বোনের রিসিপশনের যে জায়গাটা করেছে সেই জায়গাটা, বোনকে কোথায় মানে কোথায় বসিয়েছে সেই জায়গাটা। তো দেখছি প্রচুর লোকের সমাগম, সবাই ফটোশ্যুট করছে, ফটো তোলা নিয়ে ব্যস্ত। বোনও তাদের সাথে তুলছে, ও আমাদের দেখেছে কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, ডান দিকে দেখলাম ঢুকতে হাতের বসার ব্যবস্থা, আর এদিকে বুফে খাওয়ারও ব্যবস্থা করা আছে, যে যেভাবে খায়। তো আমি একটু খাওয়ার দিকে যাচ্ছি, আমরা একটু তাড়াতাড়ি এসেই পৌঁছে গেছি। একদিকে দেখলাম ফুচকা সাজানো, বাহ বেশ লোভনীয় জিনিস প্রথমেই। তারপরে রয়েছে তোমার এদিকে আইসক্রিম, কফি সব কিছুর ব্যবস্থা রয়েছে। তারপরে দেখি কি আছে, চলো। এরপরে রয়েছে তোমার এই যে চিকেন কি বলে এগুলো, কি কাবাব কি বেশ চিকেন কি কাবাব একটা রয়েছে। তারপরে রয়েছে দেখলাম ফিশ বল, এটা আমি খেয়েছি একটু ফিশ বলটা, চিকেন টিকেন কিছু খাইনি আমি। আর এদিকে দেখছি মিষ্টি পানও রয়েছে। আর এগুলো সব নিরামিষের আইটেম, এখনও সব এসে পৌঁছায়নি। তাই এখানে বোধহয় তোমার ইঁচড়ের তরকারি আছে, আর এখানে হবে তোমার একটা নবরত্ন সবজি, আর এদিকে মিক্সড ডাল, আর এদিকে আছে সাদা ভাত। এটা হলো নিরামিষ যারা খায় তাদের জন্য। আর এদিকে আলুর দম রয়েছে। আর এখানে হলো লুচি, তোমার মানে কচুরি যেটাকে বলে, ডালপুরি টাইপের কিছু একটা। আর এদিকে স্যালাড রয়েছে, আর এটার মধ্যে রয়েছে পনিরের আইটেম। তো আমি বললাম আর দেখাতে হবে না। আর এদিকে মিষ্টির আইটেম, চাটনি রয়েছে, আর এদিকে চিকেন কষা দেখালো, তো তোমাদের ভালোভাবে দেখাতে পারিনি। এদের হচ্ছে মটন বিরিয়ানি, এগুলো সব হলো আমিষ, আগে যেটা দেখালাম নিরামিষ। এদিকে রয়েছে ভেটকি পাতুরি, আর এদিকে কি রয়েছে, এদিকেও একটা ডাল রয়েছে, কারণ অনেকে ডাল খায়। এদিকে সাদা ভাতও রেখেছে দেখছি। তো আর এই যে এদিকে সালাদের আইটেম রয়েছে, এর সাথে পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে। তো বেশ একদম মনোরম পরিবেশ। সকলে মোটামুটি ধীরে ধীরে ঢুকে গেছে, এখন বেশি না, মাত্র ৮টা বাজে। আমরা আগেই চলে এসেছি, কারণ আমাদের আবার যেতে হবে, অনেকটাই দূরের রাস্তা। আর এদিকে দেখছি আমাদের কন্যাযাত্রীর লোকজন সব ছড়িয়ে ছিটিয়ে যার যার মতো নিয়ে খাচ্ছে, যারা বুফে খেতে পছন্দ করে। আর উপরে দেখছি ড্রোন দিয়ে ভিডিও হচ্ছে, ওই যে দেখো ড্রোনটা দেখা যাচ্ছে, বেশ ভালোই। আর খুব সুন্দর ওরা সাজিয়েছে, বেশ ভালো লাগলো। আর এদিকে আবার একবার আসলাম বোনের এখানে, তাও সেভাবে একটা চান্স পেলাম না। দেখছি এখনও সেই ফটো করা নিয়ে সকলে ব্যস্ত, মানে ছেলের বাড়ির লোকজন। বোন আর বোনের বর ওখানেই আছে, ওর বর মাঝে মাঝে একটু বেরিয়ে অতিথি আপ্যায়ন করছে। তো এরপরে আবার আমাদের নাচা গানার ব্যবস্থা হবে। তো এই একটু সুযোগ পেলাম ফাঁকে একদম ১ মিনিটের জন্য ওর সাথে একটু কথা বলে নিলাম আর একটুখানি শ্যুটও করে নিলাম। এদিকে নাচা শুরু হয়ে গেছে। প্রথমেই বাচ্চাদের, আমার ভাইজি, আমার মেয়ে আর আমার ভাগ্নির নাচ শুরু হয়েছে। এরপরে আমরা ফ্যামিলি সহ সকলে নাচবো। তো তোমরা দেখে বলবে কে কে, তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখেছো ফ্যামিলির লোককে, তার মধ্যে আমিও আছি। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে, দেখবো তোমরা করতে পারো কিনা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো এই যে যারা দেখছো নাচছে, এরা হলো আমার বৌদি ভাইয়ের বউ। তো কে কেমন নাচছে তোমরা কমেন্ট করে একটু জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখতে থাকো তোমরা পরবর্তী গানগুলো।
Drop the bass.
दो तोले की मुंदरी ला दे, तीन तोले का कंगना, मुंह दिखाई दे दे फिर तू ले जा अपने अंगना। हाय दो तोले की मुंदरी ला दे, तीन तोले का कंगना, मुंह दिखाई दे दे फिर तू ले जा अपने अंगना। ना समझ तू चीज पुरानी, चेहरा मेरा पीस नूरानी, देखेगा तो खा जाएगा सौ सौ झटके। पल्लो लटके रे मारो पल्लो लटके, पल्लो लटके रे मारो पल्लो लटके। जरा सा जरा सा जरा सा टेढ़ो हो जा बाल माँ।
আসলে দেখো যে যেভাবে পারছে সেভাবে নেচে গেছে, ব্যাস আনন্দটাই বড় কথা। তো আমরা খুব খুব আনন্দ করেছি, বোনের বিয়ে প্রচণ্ড মজা করেছি। আর তোমাদেরই বা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একবার বললাম আজ এই অবধি।